চাষি ভাইরা, আজকে এসেছি আলুর জমি খেতেতে। দেখুন, এই আলুটা হচ্ছে আমার নিজের আলু। দেখুন, এই আলুতে রাসায়নিক সার এবং আয়ুর্বেদিক সার ব্যবহার করা হয়েছে। দেখুন, এই আলুর ভুঁই আজ কুপালাম, বৈকালে সার দিয়ে কাল মাটি ধরাবো। বন্ধুরা ভাবছেন যে আলুর তলায় কী সার দেব মাটি ধরানোর আগে, আমরা ভেবে চিনতে পারছেন না। আমি একটাই কথাই বলবো, দেখুন আলু গাছটা কত সুন্দর গ্লেজ। দেখুন, আপনারা মাটি ধরানোর আগে রাসায়নিক সার যা ব্যবহার করবেন করবেন, কিন্তু আপনাদেরকে একটি অসাধারণ সারের নাম বলবো। সারটি হচ্ছে আয়ুর্বেদিক সার। এই সারটি 10 কাটায় এক প্যাকেট লাগবে, 220 টাকা প্যাকেট। সারটি আপনি রাসায়নিক সারের সঙ্গে মিক্সচার করে জমিতে ফেলে দিয়ে আলুর মাটি ধরিয়ে দেবেন। এক সপ্তাহ পর থেকে এর রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, এবং smart value company agriculture 82 এবং স্মার্ট কবচ পাউডার স্প্রে করা হয়েছে। দেখুন গাছে কত সুন্দর গেলে ছাটা মারছে। তাই চাষি বোন দেখুন কত সুন্দরভাবে গাছের সতেজ হয়েছে। তাই আপনারা আজে বাজে কোনো সার ব্যবহার করবেন না। তাই আপনাদেরকে একটু দেখুন কত সুন্দরভাবে আলু গাছের গ্লেজ। তাই চাষি বন্ধুরা আপনারা, কারণ আমি ফালতু ভিডিও বানাই না, এটা আমার নিজস্ব ভুঁই। আপনারা দেখুন কত সুন্দরভাবে আলু গাছের গ্লেজ। এটা হয়েছে এঁটেল মাটি। আপনারা জানেন যে আলু চাষ সব থেকে বালি মাটিতে ভালো হয় না বন্ধুরা, এটা ভুল ধারণা। আমি এটা হয়েছে অরিজিনাল এঁটেল মাটি। দেখুন মাটি সে কত সুন্দর চ্যাঙর হয়ে আছে। এঁটেল মাটিতে আলু লেগেছি, আলু গাছের দেখুন কেমন ফ্যাকন উঠেছে। তাই মাটি ধরানোর আগে যে সারগুলির নাম বললাম, আপনাদেরকে স্ক্রিনে দেখানো হলো এগ্রিকালচার এগ্রোইরা গ্যানালোর সার। সারটি হচ্ছে 1 কেজি প্যাকেট, 220 টাকা দাম। এই সারটি ব্যবহার করে আপনারা জমিতে ছিটিয়ে দেন, দিয়ে তারপরের দিন মাটি ধরে দেন।